আর তো এমন ক্ষুধা লাগছে, ক্ষুধা চোটে হাত পা চলতেছে না, আর ভুক লাগছে খামু।
মাটি খা মাটি।
এটা কি কইলেন আপনি? মাটি কেনে খায়? মাটি মানুষ খাইতে পারেনি।
আরে হাগল তুই জানোস না সিস্টেম আগে ছিল, বুঝছত? মাটি ব্যস্ত মানছে, মাটি হুঁড়ি হুঁড়ি দলা করি চকলেটের মতন বানাইতো, বুঝছত? এরপর এই চকলেট বিক্রি করতে আর বলতো যে এই মাটি খাইলে গর্ভবতী মহিলার সমস্যা, বাতের ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা ব্যাগ দূর হয়ে যায়।
গর্ভবতী সমস্যা মানে?
আরে হাগল হন আইয়া কেন কই, আমি আগে বিয়া করি আর বউ গর্ভবতী হোক, পরে ধরে কই আর মাটি আনতা। আরে আরে দেইস পরিষ্কার দেখি লইস।
এই প্রিন্টের মতো কাজ করি, এটা কি?
আইসক্রিমের প্যাকেট।
আইসক্রিম আসেনি?
হাগল কেন থাকে খালি কাটি খাই বেলা।
তুই খামু কেমনে?
আইসক্রিম খাইবি তুই?
হ্যাঁ আইসক্রিম খাইম, আইসক্রিম খাইম,
খাইতে ইচ্ছে কর। আরে হ্যাঁ বাবুরে, ঢাকা শহরে আসি ঢং বাড়ি গেছে তোর কেন?
আই খাইম।
আইসক্রিম খাইলে তোর কেরম লাগবে? চক্ষু বন্ধ করি একবার চিন্তা কর যে আইসক্রিম খাইলে তোর কেরম লাগবে,
আরে ঠান্ডা লাগে বেশি।
শান্তি লাগে কেন?
হ্যাঁ
তুই তো খাওয়া হয়ে গেছে, আর খানোর দরকার নাই, চল। আরে হাগল চল, এটা কামে লাগবে। আয়।
রাখ না থাক। এই জায়গায় কি ভাই আপনার কারা কই থেকে আসছেন? হ্যাঁ
আমরা ওই গ্রামের তো নাইছি,
তো এই জায়গায় কি মিয়া?
সিনেমায় দেখছেন না যে গ্রামের তো নাসি, গান বাজনা করি, অনেক বড় শিল্পী হয়ে যায়। তা আমরা দুজন শিল্পী হয়েছে।
ওই মেয়ে শিল্পীকে এত সুদা গাছে ধরে মিয়া? শিল্পী হইতে গেলে অধ্যবসায় লাগে, সাধনা লাগে, শিল্পর প্রতি ভালোবাসতে হয়।
এ আঙ্গ মধ্যে এগিন সম্পূর্ণ ভরপুর আছে কেন?
আঙ্গ দুজনের সাধনা আছে, আপনাকে নাই
হ্যাঁ ওই
এটা আবার কি কয়?
ভাই। এখন আঙ্গ আসলেই আছে, ভরপুরই আছে, আপনাকে একটু কম আছে।
কি কয় ওই মেয়ে মানেটা কি বুঝলাম না, কি কইতেছেন এগুলা মিয়া?
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন, এইটার হিসে দিয়ে যে তার আন্দাইছেন, কিলে করছেন এটা?
ওরে ওস্তাদ, খালি জানো তো বেগিনের হিসেবে তার ওইজন হারমোনিয়াম হেতার হিসেবে দিয়ে তার ঢুকেছি।
আর
তারে তারে
ওই মিয়া খেত কোন জায়গার খেত এটা ঘুরেন মিয়া? ওইটারে কয় বেশ গিটার, বেশ বম বম করে বাজায়। আর ওটা হচ্ছে ইলেকট্রিক গিটার, ট্যাও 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 করে বাজায়।
লেট
আর এটা হচ্ছে অ্যাকোস্টিক গিটার, ইলাস্টিকটা কিন্তু অ্যাকোস্টিক।
অ্যাকোস্টিক গিটার,
আর এটা হচ্ছে ড্রাম, ওই যে ড্রাম আছে না, ওই ড্রামটার ডিজিটাল। আর এটা হচ্ছে যে ওই যে হারমোনি বাজায় গ্রামে কইলেন যে একটু আগে মিয়া, ওইটাই ডিজিটাল ইলেকট্রিক হারমোনিয়াম মানে কিবোর্ড।
হারমোনিয়াম।
মিয়া ওই টাকা করে এসে
ইলেকট্রিক এক ধরনের খাওয়ান, বুঝছো তুমি? এই খাওয়ান ছাড়া এইসব যন্ত্রপাতি চলে না।
ও, খাওয়ান ছাড়া এখানে একখানা চলে না কে? হ্যাঁ, যন্ত্রপাতি ভালো, ঢোল তবলা হারমোনিয়াম খানা ছাড়া হারা বছর চলে, কি করে?
ভালো কথা বলছো।
ওই শালার খাত ওই থেকে আসছেন মেয়ে খাত। ওটা হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিক বুঝেন? বিদ্যুৎ, বিদ্যুৎ, কারেন্ট।